গঠন করবার কথা আমরা ভাবতে পারছি, আলোচনা করতে পারছি। এই যে সুযোগটা তৈরি করে দিয়েছেন যারা, এই নতুন ধরনের স্বাধীনতার পরিবেশ যারা তৈরি করেছেন, আমি তাদেরকে স্মরণ করছি। আমরা তাদের জন্য ইতিমধ্যেই এক মিনিট নীরবতা অবলম্বন করে দাঁড়িয়ে থেকে সম্মান জানিয়েছি। আমি আবারও মনে করি তাদেরকে সবসময় আমাদের স্মরণে এবং স্মৃতিতে রাখাটা জরুরি। একই সঙ্গে সঙ্গে যারা এখনও পঙ্গু হয়ে আছেন বা তাদের জীবনের একটা বড় একটা অঙ্গ বা প্রত্যঙ্গ তারা এই যুদ্ধ করতে গিয়ে তারা হারিয়েছেন, কিন্তু একই সঙ্গে যে তারা আমাদের আশেপাশে আমাদের মধ্যে আছেন, আমরা যেন কখনো তাদেরকে না ভুলি। ভুলে গেছে যে ৭১ সালে আমরা যে যুদ্ধ করেছি, এই যুদ্ধটা কিন্তু রাষ্ট্র গঠনের যুদ্ধ ছিল না, এটা ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ। আমরা একটা ভূখণ্ড হানাদারদের সঙ্গে লড়াই করেছি, তাদেরকে পরাস্ত করেছি এবং পরাস্ত করবার সময় আমাদের একটা প্রোক্লেমেশন ছিল, একটা ঘোষণা ছিল কি ধরনের রাষ্ট্র আমরা গঠন করব। আপনাদের মনে আছে কিনা? তিনি বললেন যে আমি সাম্যে বিশ্বাস করি না, আছে তো? তাহলে এটা ইসলামেরও আদর্শ, সেকুলারদের আদর্শ। এখানে এমন কেউ আছেন কি যে বিশ্বাস করবেন যে আমরা মানবিক মর্যাদায় বিশ্বাস করি না, ইসলামে মানবিক মর্যাদা নাই, আমরা সকলে একমত? হ্যাঁ, অবশ্যই আছে। ঠিক একই সঙ্গে ইনসাফ বা সামাজিক ন্যায় বিচারের আরও বেশি একটা ইসলামিক চিন্তা। এই যে একটা ইসলামী মর্ম ধারণ করে একটা যুদ্ধ হয়েছে, যে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমানের মতন একজন সৈনিক, আরও অনেক সৈনিক যারা জীবন দিয়েছেন, লড়াই করেছেন একটা নতুন ধরনের রাষ্ট্র গঠন করতে। সেই রাষ্ট্রের যে মর্মটা ছিল, আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এর ভিত্তিতে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করব। এই দেশে ইসলাম আসার আগে পথপ্রদর্শক কারা ছিল, এটা তো একটা মুমিন হিসেবে তো আমাকে খুঁজতে হবে, কারণ আমাকে কোরআন বলছে, আমার রসুল শিখাইছে, এটা খুঁজতে তো হবে। এই দেশে তো জনগোষ্ঠী কিছু পথপ্রদর্শক ছিল, শবর হোক তারা, ব্যাধ হোক তারা, কেমন তারা যে কোনো ধর্মের হোক, সনাতন ধর্মের হোক কি বৌদ্ধ হোক কি জৈন হোক, তাদের মধ্যে তো পথপ্রদর্শক ছিল। ইসলাম তো এটাকে গ্রহণ করে। এটা অদ্ভুত একটা মহৎ ধর্ম, অদ্ভুত ব্যাপার যে পৃথিবীর ইতিহাস অন্য যে কোনো ধর্মের যদি সঙ্গে বিপরীতে রাখেন, আপনি দেখবেন যে ইসলামের চেয়ে মহত্তর ধর্ম, এত মহৎ উদার ধর্ম নাই।